এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাওড়া ময়দান চত্বরে, যেখানে অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কিন্তু আর জি কর জাস্টিস ফর আর জি কর নিয়ে একটা পদসভা ছিল। এই পদসভা থেকে মূল যে তাদের দাবি ছিল যে জাস্টিস ফর আর জি কর এবং আরজিকরের ঘটনার মূল কারা অভিযুক্ত তাদেরকে ধরা, এবং আজকের এই ঘটনায় কারা কারা উপস্থিত ছিল হাওড়া জেলার বিভিন্ন নেতৃত্ব, ডাক্তার আফতাব মোল্লা থেকে ডাক্তার ইমরান থেকে শুরু করে রাকিব থেকে শুরু করে স্টুডেন্ট ফ্রন্টের মাহি থেকে শুরু করে পারভিনা খাতুন, এবং সকলের কি বক্তব্য এবং তাদের কি উদ্দেশ্য, তাদের কি বার্তা দিল, আপনারা শুনে নিন সরাসরি FPS media.
तो आम पब्लिक, आम लड़की का क्या हाल होगा? रोज आए दिन आए चौराहे में लड़की का बलात्कार हो रहा है। आज भारतवर्ष में क्या लड़की का इज्जत इतना सस्ता पड़ चुका है? आज एक डॉक्टर के पास जो काम किया है, जो लोग किया है, वो लोग जानवर से भी हद नीचे में आता है। आज गिर गया है वो लोग का कोई आदमी तो नहीं है, वो जानवर भी कहलाने के काबिल नहीं, फिर भी।
আরে বাংলার বেটিদের নিয়ে এত, বাংলা বেটিদের মান সম্মান নিয়ে তছনছ করা হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে বাংলা ডক্টর মেয়ের হত্যা হলো হলো কেন? বাংলার মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। আরে বাংলার পাহাড় প্রমাণ দুর্নীতির বিরুদ্ধে জনগর্জন গড়ে তুলুন। আরে ডাক্তার মেয়ের হত্যা করা হলো কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও।
আরে জবাব তোমায় দিতে হবে, আরে জবাব তোমায় দিতে হবে। We want justice.
জবাব দাও, জবাব দাও।
আপনাদের এই যে ময়দানে আটকানো হলো, আটকানোর পর ছেড়ে দেওয়া হলো, এটা কি ভাবছেন?
আমাদের দাবি ছিল আমরা কোর্ট পর্যন্ত যাব। প্রশাসনের উচ্চ আধিকারিক একজন ছিলেন, উনি বললেন যেতে দেওয়া হবে না। আমি জানতে চাইলাম কেন যেতে দেওয়া হবে না, আমি তো অন্যায় করে আসিনি, এখানে কি মজা করতে এসেছি নাকি আমরা? আমাদের একটা বোন খুন হয়েছে, নোংরা ভাবে তাকে খুন করা হলো, তারই প্রতিবাদে আমরা এখানে নেমেছি। অফিসার উচ্চ আধিকারিককে ফোন করলেন, তারপর আমাদেরকে যাওয়ার জন্য পারমিশন দিয়েছে। আমরা কিন্তু অনড় ছিলাম, যতক্ষণ না যাত্রা দেওয়া হবে আমরা এই জায়গায় অবস্থান বিক্ষোভ করবো বলেছিলাম। ওনারা উচ্চ আধিকারিকের সঙ্গে কথা বলে আমাদেরকে যেতে বাধ্য হয়েছে।
কারণে তাকে নৃশংসভাবে আজ হত্যা করা হলো।
তো এই রকম ভাবে তারপর আমরা একটা রাজনৈতিক নাটক দেখছি। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার নেমে বলছেন যে কেউ এটা নিয়ে রাজনীতি করবেন না। শাসক দলের বড় বড় নেতা মন্ত্রীরা টুইটারে হ্যান্ডেলে পোস্ট করে বলছেন কেউ এটা নিয়ে রাজনীতি করবেন না। বলি, রাজনীতি তো আপনি শুরু করেছেন, কারণ আপনি দায়িত্বপ্রবণ স্বাস্থ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী হওয়া সত্ত্বেও আপনি প্রথম রাস্তায় নেমে বললেন
চাই যে পুলিশরা সহযোগিতা করেছে, যে পুলিশরা তথ্যগুলোকে সরাতে সাহায্য করেছে, তোমারও তো ঘরের মেয়ে আছে, তোমারও তো ঘরের বউ আছে, আর যদি তোমার ঘরের মেয়েটাকে এরকম করতো, এইরকম করতো, তখন তোমার কি হতো? তুমি চুপ থাকতে পারতে, তুমি তথ্য সরাতে পারতে, তুমি কি আটকাতে পারতে? তুমি কি সেই যেই সমস্ত যারা গিয়ে ভাঙচুর করলো হাজার হাজার লোকগুলোকে তোমরা আটকাতে পারলে না? তোমরা কার ডিউটি করছো? তবে দুঃখের বিষয়, আজকে যারাই যে স্তরে থাকুক প্রত্যেকে কিন্তু কষ্ট করতে হয়। আর যারা বর্ডারে থেকে আমাদেরকে সুরক্ষা দান করছে, তাদেরও যদি একবার কাহিনীগুলো শোনা যায়, দেখবে যে তারাও কতটাই অসহায়, তাদেরও কতটা কষ্ট হয়। তারা ফ্যামিলি ছেড়ে বর্ডারে আমাদের জন্য প্রসাদ, আমাদের জন্য গার্ড দিচ্ছে, আমাদের জন্য তারা দিন রাত কে বরফের মধ্যে ঢেকে রয়েছে, কে গরমের মধ্যে দাঁড়িয়ে আছে। আজকে কোনো স্তরের মানুষই কিন্তু সুরক্ষিত নয় এই ভারতবর্ষের বুকে। সেন্ট্রালে বসে আছেন আমাদের দাদা, বেটি বা
হয়েছেন, যারা আমাদের সঙ্গে একসঙ্গে পথে হেঁটেছেন, তাদেরকে সকলকে রক্তিম অভিনন্দন জানাই যে আজকে আমরা ন্যায়ের দাবিতে রাস্তায় নেমেছি, অন্য কোনো কারণ নয় যে এখানে বাংলায় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারে কিন্তু নারীদের সুরক্ষা দিতে পারে না। একজন মুখ্যমন্ত্রী বাংলার, পশ্চিমবাংলার নারীরা সাধারণত বুক গর্ব নিয়ে বলতে পারে যে আমরা এখানে নারীরা সুরক্ষিত, কিন্তু বাস্তবে দেখা যায় যে কটা কামদুনি থেকে শুরু করে হাঁসখালি থেকে শুরু করে কাটোয়া থেকে শুরু করে যত কটা গণধর্ষণ হয়েছে, প্রত্যেকটা জায়গায় মুখ্যমন্ত্রী ধর্ষিতাদের পিছনে, ধর্ষিতার যেখানে শাস্তি পাবার কথা সেখানে তাদের নির্যাতিতা হতে হয়েছে। তাই আমাদের রাস্তায় নামতে হতো না মুখ্যমন্ত্রী যদি সেই।
রাস্তা
এই যে ডোমজুড়ের মানুষ পা মেলাচ্ছেন, এখানে কি শিক্ষার সচেতনার অভাব মনে করছেন?
না, একদমই না। এগুলো পুরো পরিকল্পনাভাবে আজকে দিনের বেলা রাস্তা খোলা হয়েছে, যারা দূর থেকে আমাদের কিছু সংখ্যক মানুষ আসবে, যার জন্য রাস্তা ওরা ইচ্ছাকৃতভাবে খুলে জাম করে দিয়েছে। এখন আমাদের গাড়ি আটকে আছে।
आप मिছিল में आए, आपका मतलब उद्घाटन का है?
এই যে ये মিছিল में आने का कारण है, আমি বাংলায় বলছি আপনাকে।